হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। আজকের রচনা একটি ঝড়ের রাত। ভূমিকা। প্রকৃতি আমাদের জীবনে এক বিশাল ভূমিকা পালন করে। প্রকৃতির রূপ কখনো মনোমুগ্ধকর, আবার কখনো তা ভয়ঙ্কর রূপে দেখা দেয়। ঝড়, বৃষ্টি, বজ্রপাত এসব প্রকৃতির তীব্র প্রকাশ। এক ঝড়ের রাতের অভিজ্ঞতা একজন মানুষের মনে চিরকালীন ছাপ ফেলে দিতে পারে। নেক্সট মেন পয়েন্ট, ঝড়ের পূর্বাভাস। দিনটি ছিল সাধারণ, আকাশ ছিল কিছুটা মেঘাচ্ছন্ন। আবহাওয়া দপ্তর ঝড়ের সম্ভাবনার কথা বলেছিল। বিকেলের দিকে হাওয়া বাড়তে শুরু করে, পাখিরা বাসায় ফিরে যায়, গবাদি পশুরা অস্থির হয়ে ওঠে, মানুষের মধ্যেও অজানা আশঙ্কার ছায়া পড়ে। নেক্সট মেন পয়েন্ট, ঝড় শুরু হওয়ার মুহূর্ত। সন্ধ্যার পর হঠাৎ করে বাতাস আরও তীব্র হয়ে ওঠে, বিদ্যুৎ চলে যায়, চারিদিক অন্ধকারে ঢেকে যায়। হঠাৎ করে শুরু হয় প্রবল ঝড়। জানালার কাঁচ ভেঙে পড়ে, ছাদ কাঁপতে থাকে, বজ্রপাত ও বিদ্যুৎ চমক এক ভয়াবহ পরিবেশ সৃষ্টি করে। নেক্সট মেন পয়েন্ট, ঝড়ের তাণ্ডব। বড় বড় গাছ উপড়ে পড়ে, রাস্তায় জল জমে যায়, কাঁচা ঘরবাড়ি ভেঙে পড়ে, টিনের চাল উড়ে যায়, নদী ও খালের জল বেড়ে যায়, বন্যার আশঙ্কা দেখা দেয়। মানুষ আতঙ্কে রাত জাগে, কেউ কেউ প্রতিবেশীর ঘরে আশ্রয় নেয়। কিছু জায়গায় গবাদি পশুর মৃত্যু হয়, বিদ্যুৎ লাইনের খুঁটি ভেঙে পড়ে। নেক্সট মেন পয়েন্ট, ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি ও আমার পরিবার সেই রাতে খুব ভয় পেয়েছিলাম। আমরা মোমবাতি জ্বালিয়ে এক কোণে জড়ো হয়ে বসেছিলাম। জানালার পাশে দাঁড়িয়ে ঝড় দেখেছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম। দাদু মন্ত্র পড়ছিলেন, মা প্রার্থনা করছিলেন। সেই রাতে আমাদের মনে হয়েছিল প্রকৃতি কতটা শক্তিশালী। নেক্সট পয়েন্ট, পরদিন সকাল। ভোরবেলায় ঝড় থেমে যায়, কিন্তু তার ক্ষতচিহ্ন ছিল চারপাশে। রাস্তায় গাছ পড়েছিল, জলমগ্ন এলাকা, মানুষের হাহাকার। পল্লী বিদ্যুৎ অফিস কর্মীরা কাজ শুরু করে। স্বেচ্ছাসেবক দল সাহায্য নিয়ে পৌঁছায় দুর্গত এলাকায়। আমরা প্রতিবেশীদের সাহায্য করি, একে অপরকে সাহস দিই। নেক্সট মেন পয়েন্ট, সমাজ ও সরকারের ভূমিকা।
ঝড়ের পূর্বাভাস নিয়ে সরকারকে আরও সচেতন হতে হবে। দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি ও প্রশিক্ষণ দরকার। গরিব ও দুর্বল মানুষের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্র দরকার। এনজিও ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর তৎপরতা গুরুত্বপূর্ণ। প্রকৃতির এই আচরণ আমাদের জন্য এক বড় শিক্ষা। নেক্সট মেন পয়েন্ট, ঝড় থেকে শিক্ষা। প্রকৃতির প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে। পরিবেশ দূষণ ও গ্লোবাল ওয়ার্মিং বন্ধ করতে হবে। সুদৃঢ় গৃহ নির্মাণ ও বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলতে হবে। জনগণকে দুর্যোগ প্রতিরোধে প্রশিক্ষিত করতে হবে। প্রকৃতির বিপর্যয় যেন মানুষকে আরও মানবিক করে তোলে। শেষ পয়েন্ট, উপসংহার। একটি ঝড়ের রাত শুধু একটা রাত নয়, তা এক চরম অভিজ্ঞতা। তা আমাদের শিক্ষা দেয় কিভাবে আমরা দুর্যোগের মুখোমুখি হব। প্রকৃতি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর হতে পারে। মানুষ যদি প্রকৃতির নিয়ম মেনে চলে তবে বিপদ অনেকটা হ্রাস পায়। সেই ঝড়ের রাত আজও আমার মনে দাগ কেটে আছে।